আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবসার এমন তিনটি সোনালী নিয়ম নিয়ে, যেগুলো যদি আপনি না মানেন তাহলে ব্যবসায় সফল হওয়া প্রায় অসম্ভব। আপনি ছোট দোকান চালান, অনলাইনে ব্যবসা করেন বা বড় কোনো ইন্ডাস্ট্রি শুরু করেন, এই নিয়মগুলোই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। প্রথম নিয়ম, আপনি যদি ব্যবসায় ইনভেস্ট করেন তবেই ব্যবসা আপনাকে অর্থ দেবে। অনেকেই ভাবে সামান্য কিছু টাকা দিয়েই তারা বড় লাভ করবে, কিন্তু সত্য হল ব্যবসায় টাকা ছাড়া টাকা আসে না। এটা এক ধরনের চক্র। আপনি যদি দোকানে মাল না রাখেন, কাস্টমার কিছুই কিনতে পারবে না। ধরুন আপনি কাপড়ের ব্যবসা করছেন, যদি ট্রেন্ডি ডিজাইনের কাপড় না রাখেন, কাস্টমার দোকান ছেড়ে চলে যাবে। তাই প্রথমেই শিখতে হবে ব্যবসা মানেই বিনিয়োগ, আর বিনিয়োগ ছাড়া ব্যবসার সফলতা সম্ভব নয়। দ্বিতীয় নিয়ম, কোনো ব্যবসা রাতারাতি সফল হওয়া যায় না। কমপক্ষে নিরানব্বই দশমিক নয় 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 পার্সেন্ট সেরাটা দিতে হবে। আজকে যারা বড় ব্যবসায়ী তারা একদিনে এখানে পৌঁছায়নি। অনেক ব্যর্থতা, সংগ্রাম আর ধৈর্যের ফলেই তাদের সাফল্য। ব্যবসা মানে প্রতিদিন শেখা, নতুন কিছু চেষ্টা করা আর বারবার চেষ্টা করা। এখানে শর্টকাট নেই। যদি মনে করেন আজ দোকান খুললেন আর কাল থেকেই লাখ টাকা আয় করবেন, তাহলে ভুল করছেন। বরং নিজের সবটুকু পরিশ্রম, সময় আর আইডিয়া ঢেলে দিলে ধীরে ধীরে আপনি সফল হবেন। তৃতীয় নিয়ম, ছোট ব্যবসায় সফল হতে চাইলে অবশ্যই কম লাভে পণ্য বিক্রি করতে হবে। কেন জানেন? কারণ এতে আপনার বিক্রি বাড়বে আর কাস্টমারও আপনার দোকানে বারবার আসবে। ধরুন আপনি একশো টাকার পণ্য দেড়শো টাকায় বিক্রি করেন, হয়তো এক দুজন কিনবে, কিন্তু একই জিনিস যদি একশো দশ বা একশো কুড়ি টাকায় দেন, তাহলে কাস্টমাররা আপনার দোকানেই আসবে আর অন্যকে রেফারও করবে। ব্যবসা বাড়ে কাস্টমারের বিশ্বাস থেকে, তাই শুরুতে কম লাভে হলেও কাস্টমারকে ধরে রাখতে হবে। এই ছিল ব্যবসার তিনটি সোনালী নিয়ম। মনে রাখবেন, বিনিয়োগ, পরিশ্রম আর কাস্টমারের বিশ্বাস, এই তিনটেই ব্যবসার সাফল্যের মূল চাবিকাঠি। তাহলে আপনি কি এই নিয়মগুলো আপনার ব্যবসায় মানতে প্রস্তুত? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।